তারপরে শিখছি একটা, এটার নাম হলো হাই স্পিড রোটারি টিলার, বুঝছেন? এই ম্যাডাম পারবে, আপনি আসেন তো। আপনার নাম কি?
সালমা।
সালমা। এই নতুন যে গ্রুপ আসলো, একটু বলেন তো এই মেশিনটার নাম কি এখন?
বাড়ি হাই স্পিড রোটার টিলার।
বাড়ি হাই স্পিড রোটারি,
Rotary tiller.
সবাই বলেন একটু, বাড়ি হাই স্পিড রোটারি টিলার। আবার বলেন বাড়ি হাই স্পিড রোটারি টিলার। আবার বলেন বাড়ি হাই স্পিড রোটারি টিলার।
বাড়ি হাই স্পিড রোটারি টিলার।
বুঝছেন? এটার নাম কি হলো? বাড়ি। কিন্তু ওর মধ্যে লেখা বাড়ি সিডার, সিডার লেখা, তাহলে উনি ম্যাডাম ভুল বলছে নাকি? কি কেন এটার নাম বাড়ি হাই সিডারের বদলে হাই স্পিড রোটারি টিলার হয়ে গেল? এটা করতে থেকে আপনার ধরে নাই তো, ওনার প্রশ্ন পরীক্ষা চলছে।
খোলা হয়েছে
নাম লেখা বাড়ি সিডার, আর আপনিও কইলেন বাড়ি হাই স্পিড রোটারি টিলার, আমিও সবাই এসে সেই খাইলাম। তো এটার নাম পাল্টে গেল কি জন্য, এটাকে বলেন। হ্যাঁ বলেন বলেন, উনি পারবে। আপনি আসেন আসেন আসেন
আর যান, সামনে যান, সামনে যান।
আসেন আসেন বলেন।
স্যার ওই বীজ বপনের ইটা খোলা হয়েছে দেখে সেজন্যই এটা হয়েছে টিলার, ওটা হয়েছে বপনের জন্য।
আসেন, বলেন, অসুবিধা কি? চমৎকার চমৎকার, একটা হাততালি দেন না। এর মধ্যে একটা সিট বক্স ছিল, খুলে ফেলাইছে।
জি
ফারো ওপেনার ছিল, ফারো ওপেনার কোনটা একটু উঁচা করে দেখাও অম করে, কেউ আসো? ওই জিনিসের ক্লাম সহ,
জি
কই ক্লাম ঢুকাই দেখাও, সামনে আসো একটু, একটু সাইড দেন, সাইড। এই জিনিস এখানে লাগানো আছিল, এটাও খুলে ফেলাইছে। আপনি উপসহকারী কৃষি কর্মকর্তা না, আপনার দরকার আমার। এটা খুলে ফেলাইছে। এখানে একটা সিট বক্স আছিল, খুলে ফেলাইছে। তখন যখন এইটি খুলে ফেলাইলো, তখন এটা নাম বাড়ি সিডার থেকে পরিবর্তন হয়ে কি নাম হয়ে গেল?
বাড়ি হাই স্পিড রোটারি টিলার।
চমৎকার। আরেকবার একদম খুশি হয়েছে, আরেকবার বললে বেশি খুশি। কিন্তু এই যে স্যাররা যদি জিজ্ঞেস করেন যে স্যার আমার একটা হাই স্পিড রোটারি টিলার দরকার, তারপর না আমার ভর্তুকিতে নাই, একটা পাওয়ার টিলার দরকার, তাই না? ভর্তুকিতে নাই। কি আছে ভর্তুকিতে? বাড়ি সিডার আছে, তাই তো?
জি স্যার, জি স্যার, জি স্যার।
ভর্তুকিতে বাড়ি সিডারই তো দিছেন।
ওইটা স্যার বুঝে না, যারা বুঝছে স্যার তারা তো স্যার পাগল হন, সব কাজ করা যায়।
বাড়ি হাই স্পিড টিলারটা ভালো নাকি এরপর সিডার থাকলে আরো বেশি ভালো? সিডার থাকলে আরো বেশি ভালো। আচ্ছা, এখন একজনে ধরেন, ভালো করে বুঝছেন কিন্তু, আপনারা বুঝলে আমি পাস, আপনারা না বুঝলে আমি ফেল। এই অংশটুকু খুলন যায়, তাই না? আপনি হাতে দেখাইছিলেন না একবার, আর কেন দেখাবো?
জি
আপনি পারবেন, আসেন একটু ওনাদের শিখান যে কোন পাঁচটা নাট খুললে এটা খুলন যায়,
ওই যে এই অংশটুকু খুললে এই যে একটা দুইটা একটা দুইটা তিনটে এই পাঁচটা খুললে একটু খুলবো।
আঙ্গুল দিয়ে দেখাবেন একদম। দেখছেন সবাই দেখছেন? এই পাঁচটা নাট বল্টু খুললে এই অংশটুকু আলাদা হয়ে চলে যায়। তখন আমরা পাওয়ার টিলারের যে পিছনের যে অংশটুকু ছিল ওই অংশটুকু লাগাই নিলেন, তাহলে ওটা পাওয়ার টিলার হয়ে গেল। আপনার যে পাওয়ার টিলার আসিল, আছে না কারো পাওয়ার টিলার? কার আছে?
আছে, আমারও আছে, আমারও আছে।
আপনার আছে। আর কার আছে? আপনার আছে। আপনার ওই পাওয়ার টিলার পিছনের অংশটুকু খোলান যাবো না?
খোলন যায়, খোলন যায় ডংফিং।
ডংফেং না সাইফেং? ডংফেং যদি খুলেন, আপনার ডংফেং যদি খুলেন তখন যাই পাঁচটা নাট বল্টু পাবেন না, তখন পাবেন চারটে পাবেন, চারটে।
হ্যাঁ, ওটা খুললে চারটা আছে, ওটা খুললে ওই ই লাগায়, বটবটি লাগায়।
তখন যাই পাবেন কয়টা?
চারটা।
চারটে। আর সাইফেং হইলে পাঁচটা।
ভিডিও চলতেছে তো, যান রুমিনা যান।
খুলে ফেলাইলেন, খুইলে এখন আপনি সিডার লাগাবেন। আমার সাথে বলেন, একজন হিন্দু ব্রাহ্মণ, ব্রাহ্মণ মহিলা এর সাথে যদি একজন মুসলমান আলেমের সাথে বিবাহ হয়, এ সংসার সুখের হবে? বিবাহ হবে? এটা মিলমাল হইল? যদি এই বিবাহ হয়, তবুও পাওয়ার টিলার যদি ডংফেং হয়, এর সাথে গিয়ে সাইফেং সিডার গিয়ে লাগানো যাবে না। পাওয়ার টিলার যদি সাইফেং হয়, এর সাথে ডংফেং সিডার আইসা লাগানো তাইলে আমি যদি ধরেন এখন ভর্তুকি তো সব খাই ফেলাইছি আমরা, ওনারাদের দোষ নাই, আমরা আমি তো জামালপুরের লোক, সব দোষটা আমার, আপনারা তো ভালো মানুষ, মেলান্দর লোক সব ভালো, সব আমি জামালপুরের সদরের লোক, আমরা খারাপ।
যাবে না, যাবে না।
আমরা সব প্রায় পঞ্চাশ ষাটটা ওনারা বাড়ি সিটার ভর্তুকি দিয়ে দিছে, সব নিয়ে আমরা খাই ফেলাইছি। কি খাইছি জানেন? কেউ কেউ আমরা কিছুই নেই নেই সই করে দিছি, কেউ কেউ শুধু খালি পাওয়ার টিলার নিছি, নিয়ে সই করে দিছি,
খুলে ওটা খালি পাওয়ার টিলার আলবো।
খালি পাওয়ার টিলার নিছি। আচ্ছা, আপনি যদি সিডার নিতেন পাওয়ার টিলার পাইতেন না? এখনো বুঝাইতে পারি না আপনি।
বাজাই তো।
আচ্ছা, আর আবার কেউ কেউ করছে এখানেই, এই যে এখানে আমাদের এক ভাই, এই নাম কি জানি এটার? আলম। ও নিচে পাওয়ার টিলারও নিচে।